আজকে নয়াহাট গেছিলেন কি জন্য?
ওই হিমুদার কাছে টাকা পাই।
হিমুদা মানে?
মীর হুমায়ুন কবির।
কত টাকা?
7.5 লাখ।
কি জন্য?
চাকরির বাবদ নিয়েছে।
চাকরি দেবার নাম করে টাকা তুলেছিল দিনহাটার দাপটের তৃণমূল নেতা তথা কুচবিহার জেলা পরিষদের সদস্য মীর হুমায়ুন কবির। পরবর্তীতে চাকরি দিতে না পারায় যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারা টাকা ফেরত চাইলে অভিযুক্ত ওই তৃণমূল নেতা দিনের পর দিন তাদের ঘুরিয়ে এসেছে এবং বেশ কিছু চাকরি প্রার্থীকে তার নামাঙ্কিত ব্যাংকের চেক দেয়, কিন্তু চাকরি প্রার্থীরা সেই চেক ব্যাংকে দেখালে ব্যাংক সাফ জানিয়ে দেয় চেক বাউন্স করেছে। অবশেষে টাকা ফেরতের মাধ্যম হিসেবে সোমবার সকাল 11টা 30 মিনিট নাগাদ দিনহাটা 2 নং ব্লকের নয়ারহাটে তৃণমূল নেতা তথা কুচবিহার জেলা পরিষদের সদস্য মীর হুমায়ুন কবিরের বাড়িতে এসে টাকার দাবিতে জমায়েত করে চাকরি প্রার্থীরা। তবে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে মীর হুমায়ুন কবিরের দাবি, তাকে ফাঁসানো হচ্ছে, দিনহাটার কোনো বড় মাথার নির্দেশে এসব হচ্ছে। এদিকে তৃণমূল নেতার বাড়িতে চাকরি প্রার্থীদের জমায়েত হওয়ার ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। এ বিষয়ে অবশ্য মীর হুমায়ুন কবির দাবি করেছেন, গতকাল তার বাড়ির পাশে একটি বোমা ফাটায় দুষ্কৃতীরা। সেই খবর গতকাল রাতেই তিনি দলীয় নেতৃত্ব এবং পুলিশ প্রশাসনকে জানান। তারপর আজ সকালে তিনি যখন স্কুলে যান, তারপরে দলীয় নেতৃত্বরা তার বাড়িতে আসে খোঁজ খবর নিতে এবং সেখান থেকে বেরিয়ে গিয়েই তারা দিনহাটার কোনো বড় মাথা, সকলে যাকে অভিভাবক বলে, তার নির্দেশে এসব ছড়িয়ে বেড়াচ্ছে। যদিও আমি তাকে অভিভাবক মনে করি না। তবে তাৎপর্যপূর্ণভাবে চাকরি প্রার্থীরা যখন তৃণমূল নেতার বাড়িতে টাকা ফেরতের দাবিতে জমায়েত ছিল, সেই জমায়েতে দেখা গিয়েছে তৃণমূলের দিনহাটা 2 নং ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য সহ ব্লকের একাধিক তৃণমূল নেতাকে। তবে চাকরি প্রার্থীদের সঙ্গে তারা কেন সেই তৃণমূল নেতার বাড়িতে এসেছিল, এই বিষয়ে সেখানে উপস্থিত তৃণমূল নেতারা কোনো মন্তব্য করতে না চাইলেও অভিযুক্ত তৃণমূল নেতার বাড়িতে যখন চাকরি প্রার্থীরা টাকার দাবিতে যাচ্ছেন, সেখানে তৃণমূল নেতাদের এই উপস্থিতি নিয়ে জেলা জুড়ে উঠছে প্রশ্ন। অপরদিকে দিনহাটার অভিভাবক এবং বড় মাথা বলে মীর হুমায়ুন কবির কি তবে মন্ত্রী উদয়নকে নিশানা করলেন, সে বিষয়ে উঠছে প্রশ্ন। অবশ্য এই সমগ্র ঘটনায় মন্ত্রী উদয়নের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ বিষয়ে তৃণমূল নেতা মীর হুমায়ুন কবির ফোন মারফত কি জানালেন শুনব।
আজকে নয়াহাট গেছিলেন কি জন্য?
ওই হিমুদার কাছে টাকা পাই।
হিমুদা মানে?
মীর হুমায়ুন কবির।
কত টাকা?
7.5 লাখ।
কি জন্য?
চাকরির বাবদ নিয়েছে।
কিসের চাকরির জন্য?
Upper primary.
এখন কত টাকা পান মোট?
4.5 লাখ একজনের, আর একজনের হচ্ছে কত, 3 লাখ, আর হচ্ছে বিবেক পালের হচ্ছে 2.5 লাখ। এই টোটালে বুঝি 10,50,000 টাকা।
এর কোনো প্রমাণ?
একটা চেক আছে আমার কাছে, 7 লাখ টাকার চেক আছে।
সেই চেকটা দেখাতে পারবেন তো?
হ্যাঁ, চেক আছে, অবশ্যই আছে আমার কাছে।
কি নাম?
আমার নাম মানিক বর্মন।
বাড়ি?
নাজিরহাট 1।
ঠিক আছে, চেকটা দেখান।
চেকটা এই মুহূর্তে নিয়ে এসেছে, ওটা বাড়িতে আছে, কিন্তু চেক দেবো আমি।
ঠিক আছে।
আমি তো 9:30 বাড়িতেই গেছিলাম কুচবিহারে, কুচবিহার থেকে পরে স্কুলে গেছি, স্কুল থেকে আসলাম, আসি শুনলাম আসছিল ওখানে ব্লক সভাপতি, ব্লক সভাপতির সঙ্গে আরও বেশ কয়েকজন আসছিল। কালকে রাত্রে আমার মোটামুটি 2টো পরের ঘটনা, আমার বাড়িতে ধরি না বাড়ি আর কি, মানে সিসি ক্যামেরা ওইদিকে নাই, সেখানে একটা বম বাস্ট করছে, ঠিক আছে। তা যারা সঙ্গে আছে তারা বলছে যে এই ব্যাপার বম চার্জ হয়েছে, দেখতে আসলাম। তো দেখছে আমার লোকাল ছেলেরাও আসছে, বাজারে যারা ছিল তারাও আসছে, তারাও ছিল। তো ওরা আলোচনা করে চা টা খায় চলে গেছে, আমি তো আর ছিলাম না। এই এখন বাইরে গিয়ে কে কী করলো না করলো সেটা আমি কীভাবে বুঝবো?
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে মানে যারা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে যে আপনি টাকা নিয়েছেন, তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, সেই চেক বাউন্স হয়েছে এবং তারা সেই চেকও দেখাচ্ছে আপনার সিগনেচার করা, সেগুলো সব আপনাকে ফাঁসানোর পরিকল্পনা?
টোটালি একটা পরিকল্পনা, একটা পরিকল্পিত ব্যাপার। ওরা আসলে এক উদ্দেশ্যে, আর এক জায়গায় গিয়ে একটা ইয়া করে মানে ভিডিও করে সেটা সাংবাদিককে খাওয়াচ্ছে।
তাহলে কি মানে দলের নেতৃত্বরাই আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে?
এটা আগাগোড়ায় চলছে, ঠিক আছে। এটা 19 সালের আগের থেকেই চলছে। এটার সঙ্গে যুক্ত আছে বড় মাথা, ঠিক আছে। তার কি উদ্দেশ্য কি ব্যাপার সেই জানে, আমার এই বিষয়গুলো জানা নেই, ঠিক আছে।
বড় মাথা বলতে আপনি কাকে ইন্ডিকেট করছেন?
আছে আমাদের যারা দিনহাটার যে মেইন লোক, যারা সবার যে অভিভাবক, আমার একমাত্র না।
না, এটা অ্যাকচুয়ালি সকালের দিকে এই খবরটা শুনতে পাই যে মীর হুমায়ুন কবিরের বাড়িতে কিছু লোকজন জমায়েত হয়েছে এবং এটা নিয়ে আমাদেরও বিভিন্ন সময় ফেস করতে হয়। বিভিন্ন সময় মানুষ দাবি নিয়ে আসে, অভিযোগ নিয়ে আসে যে মীর হুমায়ুনের কাছে, কবিরের কাছে টাকা পাওয়া যায়। এবং আজকেও শুনতে পেলাম যে ওনার বাড়িতে বেশ কিছু সংখ্যক লোক উপস্থিত হয়েছে টাকার দাবিতে, যাতে কোনো পরিবেশ উত্তপ্ত না হয়, যার জন্য সেখানে আমিও পরবর্তী সময় সেখানে উপস্থিত হই এবং যারা পায় তাদের সঙ্গে কথা বলে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এটাই সেই উদ্দেশ্য নিয়ে আমরা সেখানে। হ্যাঁ, সেখানে তো যারা উপস্থিত হয়েছিল তাদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের কাছে শুনেছি, বিভিন্ন অভিযোগ তারা করেছিল। তো এবার আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন সেটা কী আছে না আছে, তার সত্যতা কতটা। সত্য খবর নিলেই সমস্ত কিছু জানা যাবে। আমরা আমাদের মতো করে দলীয়ভাবে সেটা তদন্ত করে দেখছি। বিভিন্ন সময় অভিযোগগুলো পাই আমরা, অভিযোগগুলো বিভিন্ন সময় অনেকেই অভিযোগ করে, সেগুলো আমরা তদন্ত করছি এবং আপনারাও আপনাদের মতো করে দেখতে পারেন। যদি সত্যি সত্যি এই কথাগুলো সত্যি প্রমাণিত হয়, অবশ্যই আমরা আমাদের নেতৃত্বের কাছে সে কথাগুলো তুলে ধরবো। আমরা সেই রিপোর্ট তাদের আমাদের নেতৃত্বের কাছে পাঠাবো এবং দল যা সিদ্ধান্ত নেবে সেটাই সবাইকে মেনে চলতে হবে।